ভাই সিরিয়ালে প্রথমে একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাইয়া এটা একটা ইন্ডিয়ান একটা ফ্লেকভি বাচ্চা।
ইন্ডিয়ান ফ্লেকভি বাচ্চা।
জি জি জি।
ফ্লেকভির কি কি বৈশিষ্ট্য থাকে ভাই?
আসলে ফ্লেকভির বৈশিষ্ট্য থাকে মুখটা থাকে সাদা, মাথাটা থাকে অনেকটা ছোট, পায়ের পাও সাইডের দিকে দেখেছে সাদা, লেজ থাকে সাদা।
হুম হুম হ্যাঁ, চারটা পায়ের গোড়ালি সাদা, ন্যাস সাদা, আর
হ্যাঁ, আর কালারটা অনেক সময় রেড কালার আসে, ব্ল্যাক কালার আসে, দুই তিনটা আর কি কালার আসে।
তাহলে সুন্দর একটা ফ্লেকভি জাতের আকর্ষণীয় গরু।
জি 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 জি।
তো ভাই এটার বয়স কেমন আছে?
এটার বয়সটা কিনা জিনিস, এটা আনুমানিক হয়তো 9+ বয়স হবে।
9+ বয়স আছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা বাচ্চাটা কল ডবল বডির বাচ্চা। আর বাচ্চাটা দেখো মাজার থেকে শুরু করে কতটা হাইট, আর খুবই সুন্দর চমৎকার বাচ্চা করে।
হ্যাঁ, দেখা যাচ্ছে খুবই সুন্দর, মাজা টাজা বড়। হুম, চমৎকার বাচ্চা।
জি,
তো দাম কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটা কোনো দর্শক ভাইয়ের সীমিত দাম রাখছি মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় ফ্লেকভি গরু দিচ্ছেন।
জি জি জি। অনেকের কাছে এই বাচ্চাটার সর্বনিম্ন দাম চাবে 1,30,000 20,000 টাকা। তো আসলে জি জি জি, আসলে বলে চাইলে তো হবে না, বাজার অনুযায়ী ব্যবসা করতে আর সবার ব্যবসাতে এক ধরনের না, এক এক ধরনের ব্যবসার কোয়ালিটি এক এক রকমের।
শাহিওয়াল গরুর দামই তো চাই মানুষ 1,10,000-20,000 টাকা।
দর্শক জানে যে আসলে আমি কি ধরনের কোয়ালিটির মাল বিক্রি করি, এটা দর্শক খুব ভালো মতোই জানে। গোটা একদম পরিপূর্ণ স্কোয়ার ভাবে দর্শকের দেখা, তাহলে দর্শক বুঝতে পারবে আসলে গোটা কতটা হাইট হবে ভবিষ্যতে, এবং কালার, পেন্ট, স্টেট সব দিক দিয়ে 100 100, মানে কোনো দিক দিয়ে কমতি নাই, একবারে 100 সুস্থ সবল।
হ্যাঁ, হুম হুম গরুটা কি সুস্থ সবল আছে? 100 সুস্থ সবল। তাহলে মাত্র 95,000 টাকায় ফ্লেকভি গরু দিচ্ছেন।
95,000 টাকা। জি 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 জি।
তো আসুন আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরুটা দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা গরু হচ্ছে, এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ান 100 যে গির জাতে বাচ্চা বলে, এটা হলো সে 100 গির বাচ্চা। দর্শক অনেক সময় গির দেখে, প্রকৃত জাত মানে এগুলা চিনে না, তার কারণে এগুলা বুঝতে পারে না।
হুম
মাথার শেপটা দেখলে জান ভরা মাথা, একদম ময়না পাখির মতন ছাও, অনেকটা হাইট, অনেকটা লম্বা। দেখেন কালার, পিঠ, নাভি 100 100 নাভি, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা।
হুম সর্বোচ্চ কোয়ালিটি, ডবল নাভি, ডবল বডি,
হ্যাঁ জি জি। মাথার শেপটা দর্শকের দেখলে দর্শক বুঝতে পারবে বাচ্চা কাকে বলে।
একদম আসলে বিশাল সাইজের গরু।
আসলে দর্শক যদি টাকা দিয়ে নেয় না, তাহলে দর্শক বুঝতে পারবে কতটা পার্সেন্টেজ গরুটা, ঠিক আছে।
বুঝতে পারছি। তো কম্বল দেখা যাচ্ছে একদম বাতাস করা যাবে, এত বড় বিশাল সাইজের গরু।
এটা নাভি কম্বল দিয়ে বাতাস পাওয়া যাবে।
তো এটার বয়স কেমন আছে ভাই?
জি, এটার বয়সটা কিনা জিনিস আসলে 10+ বয়সটা।
10+ বয়স।
জি, এটা কোনো দর্শক ভাই নিলে এটার দাম রাখছি ভাই ফিক্স 1,15,000 টাকা।
দাম কেমন নির্ধারণ করছেন ভাই? মাত্র 1,15,000 টাকা।
জি জি, মাত্র 1,15,000।
দরদামের কি সুযোগ আছে ভাই?
এখানে অল্প কিছু সম্মান করবো, আহামরি কিছু না,
আমার কিছু না। আর পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই গরুটা?
একবারে 100%।
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালের 3 নম্বর গরুটা দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভাই সিরিয়ালের 3 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গির বাচ্চা।
জি, এটার বয়সটাও 10+,
এটার বয়স কেমন আছে ভাই? 10+ আছে। গরুটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে 100% সুস্থ মানে কাজ করে।
আর এই কম্বলটা দেখে তো মনে হচ্ছে ভাই বাতাস করা যাবে, বিশাল কম্বল।
নাভি কম্বল দিয়ে বাতাস পাওয়া যায়। বিশেষ করে দেখো এই কুচটা দেখো, এটা কোনো সব আসে না, এই জিনিসটা দর্শকের মাথায় রাখা লাগবে।
হ্যাঁ, না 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 না, আসলে খুবই সুন্দর, খুবই হাই পার্সেন্টের গরু দেখতে পাচ্ছি, একদম স্ট্রেট পা, বাঁশের মতো মোটা মোটা।
এটা জি হ্যাঁ, একদম পাও স্ট্রেট আর কালার কি লাল টকটকা, মাজার শেপটা দেখেন অনেক টকটকা।
লাল টকটকা কালার। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, ডবল মাজা, খুবই সুন্দর, আকর্ষণীয়। তো ভাই সিরিয়ালে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
সিরিয়াল নাম্বার 3, এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি 1,08,000 টাকা, মাত্র 1,08,000 টাকা।
3, মাত্র 1,08,000 টাকায়। তো দরদামে কি সুযোগ আছে?
এখানে অল্প কিছু সম্মান করে, আমার কিছু না।
অল্প কিছু সম্মান করবেন ভাই, খুবই সুন্দর, মাত্র 1,08,000 টাকা।
জি,
ওকে ভাই। তো ভাই এক এক করে সিরিয়ালে 3টা গরু দেখলাম। তো কোনো দর্শক ভাই যদি কিনতে চায় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আসলে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলার ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আসলে দর্শক জানে এবং চিনে, তারপরে কিছু দর্শকের সাথে কথা বলতে হয়। ভাই আপনারা টাকা দিয়ে মাল কেনার চেষ্টা করেন, তাহলে ভবিষ্যতে লাভবান হতে পারবেন।
হুম হুম
10 টাকায় ঠকেন, মালে ঠকেন না।
হুম জি জি
টাকায় ঠকলে সমস্যা নাই, কিন্তু মালে ঠকলে এগুলো পস্তাতে হবে।
হুম হুম
যে যেখান থেকে নেন, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। যেখান থেকে নেন সবচেয়ে একটা ভালো বাচ্চা নেবেন, 10 টাকা বেশি দিয়ে ভবিষ্যতে লাভবান হতে পারবেন।
হুম
আর স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে কথা হবে।
হুম আপনি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবেন নাকি
না না, এগুলো হবে না। আমার কাছে বাচ্চা দেখবে, পছন্দ করবে, যদি সহজে আসে নিতে পারে নিবে, আর না হলে আলোচনা সাপেক্ষে বিক্রি করবে।
আলোচনা সাপেক্ষে নেবে?
জি জি,
আর যদি পৌঁছা দিতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি সারা বাংলাদেশে এমনি পৌঁছাই দেবেন?
সেটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, সে গোটা বাংলাদেশে পৌঁছাই দেবো।
ওকে ভাই, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।